দেখছেন এটা আমাদের আকিব ভাইয়ের ছাতু এবং কোনো ডিম ব্যবহার করেনি, পিঁপড়ার ডিম ছাড়াই লাড্ডু তৈরি করছে এবং লাড্ডু খেলছে। এবং আজকে সবচেয়ে বেশি কাতলা হিট করছে এই মাচায়, আমার আকিব ভাইয়ের মাচায়। এই সে লাড্ডু থ্রোয়িং হচ্ছে আমাদের আকিব ভাইয়ের স্পেশাল লাড্ডু এবং এই এই লাড্ডু থ্রোয়িং করছেন। এবং আজকে এই লাড্ডু দিয়েই সবচেয়ে বেশি কাতলা হিট হয়েছে। চলে গেল লাড্ডুটি, দারুণ পয়েন্টে পড়ছে। দর্শক আপনারা দেখছেন এই যে আজকে আমাদের মোহন ভাইয়ের পুকুরে এই যে কাতলা, সবচেয়ে বেশি কাতলা আমাদের আকিব ভাইয়ের এই মাচায় হয়েছে।
বলেন প্রধানমন্ত্রী সম্পর্কে কি বলতে হবে?
আমাদের আকিব ভাই, আমি আকিব ভাইয়ের মাচায় মাছ দেখছি এবং এই সে আমাদের আকিব ভাই, প্রিমিটিভ ফিশিং ভাই আকিব, যার নামের আগে পরে অনেক বিশেষণ জড়িয়ে দেয় আমাদের বর্তমান সময়ের কিছু কন্টেন্ট ক্রিয়েটার আছে এবং আসলে সমালোচনা ছাড়া আসলে কেউ নয়, তবে সবচেয়ে সমালোচনা আমি দেখেছি ইউটিউব জগতে বলেন আর ফেসবুক জগতে বলেন, আমার আকিব ভাইয়ের মতো এত সমালোচনার ব্যক্তি খুব কম আছে।
রাইট, সফল ব্যক্তি সমালোচনা থাকবে।
তবে আমি আজকে এই মোহন ভাইয়ের পুকুরে যে বিষয়টা দেখলাম, যে মোহন ভাইয়ের পুকুরে তার নিজস্ব ব্র্যান্ডের যে ছাতু, সেটা হচ্ছে জাফরান ছাতু, এবং তার নিজস্ব তৈরি প্রোডাক্টসে যে ছাতুগুলো ব্যবহার করছে সেই ছাতু দিয়ে আজকে সবচেয়ে বেশি কাতলা মাছ তার মাচায় ধরা পড়ছে, এটা আমি দেখেছি। আমি আকিব ভাইকে প্রশ্ন করতে চাই যে ভাই, আমি অনেকের মুখে শুনেছি যে পিঁপড়ার ডিম ছাড়া ভালো মাছ ধরে না বা কাতলা মাছ খায় না, এই ব্যাপারে আপনার কাছে আমি মতামত শুনতে চাই।
এখন আমার কথা হচ্ছে যে একটা কথা, বিশ্বাসে মিলে বস্তু, তর্কে বহুদূর।
হুম,
আপনি চা তো খান, সবাই চা খায়।
হ্যাঁ, চা খাই।
আপনি কয় চামচ চিনি খান চায়ে?
আমি চিনি খাই না অনেকদিন থেকে,
আপনি চিনি খান না, এর আগে তো খাইতেন।
খাইতেন।
কেউ পাঁচ চামচ চিনি খায়, কেউ মধু দিয়ে খায়, চায়নাতে শুনছি লবণ দিয়েও নাকি খায়।
হুম, হ্যাঁ হ্যাঁ
তো চায়ের ভেরিয়েশন অনেক রকম আছে, দিন শেষে কিন্তু চাই, তাই না?
হ্যাঁ
আপনি যেটাতে অভ্যস্ত, আপনার যদি মনে হয় যে আপনি ডিম দিয়ে মাছ ধরবেন, ডিম দিয়ে মাছ হবে, তাহলে তাই হবে, যার যেটা বিশ্বাস।
হ্যাঁ,
আমার যদি মনে হয় ডিম ছাড়া আমি ধরবো, আমি ডিম ছাড়া ধরছি। যারা এখানে মাছগুলো ধরছে তারা কিন্তু প্রত্যেকেই কেউ প্রফেশনাল কোনো অ্যাংলার না, এবং তাদের প্রত্যেকেরই হাতে খড়ি আমার কাছ থেকে।
না, হ্যাঁ
তো সিম্পলি ছাতু কিভাবে মিশাবেন প্যাকেটে লেখাই আছে, জাস্ট পানি দিয়ে, নারিকেল তেল দিয়ে, এই।
না। তারপরে যে আপনি যে ভাই ভাই আছে, কতদিন ভাই ভাই আমি ওনাকে প্রফেশনালভাবে কোনোদিন মাছ ধরতে দেখে নাই, কিন্তু ওর মাছ ধরাতে আমি দেখেছি যে ও কিন্তু পরপর বেশ কিছু কাতলা হিট করেছে এবং সেদিনও সে সুপার হিট ছিল। তো আমি ওটাই জানতে চাচ্ছি যে আপনি যে জাফরান ছাতু, এই জাফরান ছাতুর সঙ্গে আপনি যে নিয়মাবলী লিখে দেন, তারপরে আপনার মহুয়া পুডিং আছে, তারপরে তো আপনার আপনার সাদা ছাতু আছে, সাদা পাউডার আছে, তারপর অনেক কিছু আছে, আপনার প্রোডাক্টস আপনার অনেক আছে।
জি, হুম, সাদা পাউডার আছে, হলুদ পাউডার আছে, অনেক কিছু আছে। জি জি,
তো এই যে প্রোডাক্টস সম্পর্কে যেগুলো মানুষের আসলে একটা কুধারণা আছে, কিন্তু বিশেষ করে এই কুধারণটা আমাদের রাজশাহী অঞ্চলের আছে।
হুম, আমি এটা কুধারণা বলি না। আপনার অনেকেই বলতে পারেন যে কুসংস্কার বা কুধারণা, আমি এটাকে কুধারণা বলি না, ঠিক আছে?
হ্যাঁ
যেমন আপনার ওই আমরা যখন ছোট ছিলাম বা আপনারা যখন ছোট ছিলেন তখন ওই জ্বর হলে জ্বরপট্টি দিত, তাই না?
হ্যাঁ, মাথায় জলপটি দিত, মাথায় মধু এবং দিত আর কি।
জলপট্টি দিত তো, হ্যাঁ হ্যাঁ, অনেক কিছুই দিত। এখন তো আর কেউ দেয় না, এখন তো ওষুধ খায়।
না না, হ্যাঁ
তো আপনি চিন্তা করেন তো, আপনি আজ থেকে পঞ্চাশ বছর আগে ফিরে গেছেন, যে বলতেছেন যে নাপা ট্যাবলেট খাওয়াইলে হয়ে যাবে, আপনার বাড়ি থেকে কিন্তু দৌড়ায় বাইর করতো, তাই না?
হ্যাঁ
এখন তো মাথায় পানি দিলেই মানুষ জ্বর থেকে ঠিক হয়, আপনি ওষুধ দেখালে কেউ ওষুধ চিনবে না।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক সেরকম মানুষ এখন রেগুলারলি পিঁপড়া ডিমে অভ্যস্ত, তাদের বিশ্বাস সেটাতে হবে, তারা সেটাতে পাচ্ছে।
হুম
এখন তাদের মতের বিরুদ্ধে গেলে বাংলাদেশি হিসেবে বা বাঙালি হিসেবে একটা স্বভাব আছে, সেটা হচ্ছে যে আঙ্গুর ফল টক, ঠিক আছে?
হুম, তাই।
তো সেভাবেই আসলে মানুষ বলে। ওগুলো নিয়ে পড়ে থাকলে চলবে না। আমাদের প্রোডাকশন ক্যাপাসিটি আপনিও ভালো করে জানেন, সবাই ভালো করে জানেন। এগুলো তো মানুষ নিয়ে আসলে খায় না, তো খাওয়ার জন্য না, তাই না?
না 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 না,
সেটা পুকুরেই যায়, আমাদের মানুষ ছবি পাঠায়। মানে একটা সময় ছিল যখন আমরা ছবি পাবলিশ করতাম, এ ওইটা পাইলো, ও ওইটা পারলো। এখন এখন এত পরিমাণে আসে, ওই সময়টা আমাদের হয় না। এই হলো বিষয়।
আগে ভাই আমি একটা জিনিস দেখছি যে আমাদের শুধু এই বাংলাতে, বাংলাদেশেই সবচেয়ে বেশি পিঁপড়ার ডিম ব্যবহার হয়, কিন্তু আমাদের পার্শ্ববর্তী দেশ যেটা ইন্ডিয়া, সেখানে কিন্তু আমাদের একটা শিকারের কাছে যতগুলো পিঁপড়ার ডিম থাকে, ওখানে যত শিকারি থাকে সবাই মিলিতভাবে কিন্তু এত ডিম থাকে না।
হ্যাঁ হ্যাঁ, ভারতে, রাইট রাইট,
কিন্তু তারা পিঁপড়ার ডিমে বিশ্বাসী নয়।
হ্যাঁ,
দেয় পিঁপড়ার ডিম দেয় না তা নয়, দেয়, কিন্তু একেবারে যৎসামান্য।
ন্যূনতম পরিমাণ, একদম ন্যূনতম পরিমাণ।
তো আমি আজকের আপনার সেই লাড্ডু দেখে আমার সেই কথাটাই মনে হয়েছিল, বিশেষ করে আর আমার সুমন ঘোষ, তারপর আশরাফিল দা, ওদের সঙ্গে আমার কিছুটা ফোনে পরিচয়।
হুম
তো ওনারা বলে যে আপনাদের দেশে যে পরিমাণ পিঁপড়ার ডিম ব্যবহার করে, কিছুদিন পরে পিঁপড়ার ডিম খুঁজেই পাবেন না আপনারা।
হুম,
তো বর্তমান সময় কিন্তু এটা তাই হয়েছে।
রাইট।
আপনার যে ছাতুটা দেখলাম তাতে তো এতটুকু পিঁপড়ার ডিম দেন নাই, এবং এটাতে অনেক কাঁথা টানছে
না, জিরো জিরো। আমি পনেরোশো টাকা তিন হাজার টাকা কেজি পিঁপড়ার ডিমে তো আমার দরকার নাই।
না।
আমার এক কেজি ছাতুতে তো আমি কাজ সেরে ফেলতে পারতেছি।
হ্যাঁ
তো চারশো আশি টাকায় তো আমার কাতল হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
তো আমার তো দরকার নাই ওই দুই হাজার টাকা তিন হাজার টাকা খরচ করার, তাই না?
তো ধন্যবাদ ভাই, আকিব ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ আপনি সুন্দর মতামত দেওয়ার জন্য।
জি জি।
দর্শক আপনারা এই যে আকিব ভাই দেখছেন, এই আকিব ভাই তার নিজস্ব প্রোডাক্টস দিয়ে আজকে এই মোহন ভাইয়ের পুকুরে দুইটা মাচায় সবচেয়ে বেশি কাতলা মাছ ধরছে এবং আমি তাদের মাছগুলো দেখছি। এবং আপনারা এই আকিব ভাইয়ের যে প্রিমিটিভ ফিশিং বাই আকিব যে একটা চ্যানেল আছে, সেই চ্যানেলটা দেখবেন, তার নিয়মাবলী প্যাকেটে গায়ে লেখা আছে, সব কিছু আপনি স্ক্যান করলে তা দেখতে পাবেন। ধন্যবাদ আকিব ভাইকে, তার দীর্ঘায়ু কামনা করি, আল্লাহ তাকে যেন সুস্থ রাখেন, সুন্দর রাখেন। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
জি, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।